Hello friends, good morning, welcome back to my channel KK ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আজকে শুক্রবার, তো সকাল সকাল দেখো রেডি হয়ে গেছি, একটু বাইরে যাব আমি আর তোমাদের দাদাভাই করে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা, এই জায়গাটা দেখে যাদের মেদিনীপুরে বাড়ি, পশ্চিম মেদিনীপুরে বাড়ি, তারা অবশ্যই বুঝতে পারছো যে এই জায়গাটা কোন জায়গা আর কীরকম রোদ উঠেছে দেখো দেখো। আর ওপরে ট্রেন যাচ্ছে আর নিচের ওয়েদারটা খুব সুন্দর। আর এই দেখো চারিদিকে কাশফুলে ভরে গেছে, পুজো যে আসছে তার মানে বোঝাই যাচ্ছে। আর এত সুন্দর লাগছে জায়গাটা যে বলে বোঝাবার মতো নয়। আর দেখো আকাশটা দেখো, মানে পুজো যে আসছে সেটা একদম বোঝাই যাচ্ছে। আর কি সুন্দর সবুজে গাছপালায় মোড়া, শহরের ওই বদ্ধ প্রকৃতি দেখতে দেখতে চোখ যেন পচে গেছে। তো ওই জন্য এই সবুজ দৃশ্য দেখে কিছুটা ভিডিও বানাচ্ছি। আর কত সুন্দর লাগছে, আজকের ওয়েদারটাও সেরকম। তো যাচ্ছি দুজনে, আর এই রাস্তা দিয়ে আমরা মানে আসতাম দুজনে একসঙ্গে বাইকে মেদিনীপুরে আসতাম, পার্কে যেতাম, তারপর রেস্টুরেন্টে খেতে যেতাম। কি সুন্দর এই জায়গাটা লাগছে দেখো। তো এই দুজনের সুখ দুঃখের গল্প করতে করতে যাচ্ছি। আর এদিকে পৌঁছেও গেছি অনেকটা রাস্তা। তো একটা কাজে যাচ্ছি, যদি কাজটা কোনো সাকসেস হয় তখন তোমাদের সাথে শেয়ার করব, তার আগে করব না। আর এদিকে বলতে বলতে আমরা টাটা মেটালিক্সের কাছে পৌঁছেও গেছি, এই মানে ফ্যাক্টরিটার কাছে পেরোচ্ছি। আর
তো বন্ধুরা, যে কাজটার জন্য আসছিলাম সেই কাজটা হয়ে গেছে। আর আমি এখানে দাঁড়িয়ে আছি বাস ধরবো বলে, আর তোমাদের দাদাভাই আমাকে ছেড়ে দিয়ে ও গেল, একটু দাঁড়িয়ে আছি। তো বাস এলে বাস ধরবো। আর প্রচণ্ড রোদ গরম, মানে মেদিনীপুর থেকেও এখানটায় যেখানে যে জায়গাটাতে আসছি মানে এখানে ভীষণ রোদ গরম। আর এখানে কোনো প্রতীক্ষালয় নেই, এই যে এরকম একটা চালা বলে, চালা টাইপের আছে, তো এরকম জায়গায় দাঁড়িয়ে আছি। তো আমার বাস চলে আসছে।
তো বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি, এসে ফ্রেশ হলাম। আর এই যে এখানে দেখো একটু ব্রেড নিয়ে নিয়েছি, খাবো। আর ডিম শেষ হয়ে গেছিলো, তো ডিমগুলো আনতেছিলাম, ডিমগুলো ভেঙে এই অবস্থা হয়েছে। তো চলো তাড়াতাড়ি করে ব্রেডটা করি, করে তোমাদের সাথে খেয়ে দিয়ে তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো এখানে ব্রেড করে নিয়েছি, একটা শসার স্যালাড করে নিয়ে নিয়েছি।
খেতে বসে গেছি। আর ব্রেড করার ভিডিও করলাম না, কারণ একটা ফোন এসেছিলো, ওই জন্য আর ভিডিওটা বানালাম না। কী যে রোদ গরম পড়েছে, কী যে রোদ গরম পড়েছে বন্ধুরা, মানে বলার নেই। যেমন বর্ষা হয়েছিল সেরকম রোদ। আর কাটেনি শশা। হ্যাঁ, তো বেলা হয়েছে 11টা 10 বাজে। ওখান থেকে এসে ডাইরেক্ট বাস পেয়ে গেছি, সঙ্গে সঙ্গে চলে আসছি। ঘরের জন্য মন ছটফট করছে, ঘর যাবো। 3 মাস যাইনি, ঘরে গিয়ে 10 দিন থাকবো।
তো বন্ধুরা দেখো ফ্রিজের বাইরেটা একদম পরিষ্কার করলাম, মুছলাম এসে, আর বাসন টাসনও সব ধুলাম। আর এই দেখো ডিপ ফ্রিজটাও পরিষ্কার করলাম, ডিপ ফ্রিজটাও নোংরা হয়েছিল, এটা পরিষ্কার করলাম। দেখো ডিপ ফ্রিজে একটা মাছ এনেছিল তোমাদের দাদাভাই কালকে তোমাদের দাদাভাই একটা গোটা মাছ এনেছিল, তো ওই মাছটাই বের করেছি, এবার কাটবো বাবারে। কিন্তু আমি মাছ কাটতে পারি না, তোমাদের দাদাভাই চলেও গেছে, আমি যে বলবো যে মাছটা কেটে দাও, ওই খেয়ালটা আর নেই। দেখো কত বড় মাছটা, তো কাটবো মাছটাকে। এই দেখো কত বড় মাছটা, চলো মাছটা কাটি। দেখো বন্ধুরা মাছগুলো অনেক কষ্ট করে কেটেছি, মানে খুব একটা সময় লাগেনি, আজ তাড়াতাড়ি কাটা হয়ে গেছে মাছগুলো। আর মাছের পিসগুলো দেখো কত বড় বড় করেছি, দাঁড়াও তোমরাকে একটু জুম করে দেখাই। এই দেখো মাছের পিসগুলো অনেক বড় বড় করেছি, আর অনেক মাছ, অনেক মাছ। এই মাছ থেকে 2 পিস রান্না করব, বাকি রেখেই দেবো। তো বন্ধুরা দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই কড়াই একটু তেল নিয়েছি। কালকের একটু ফ্রিজে মালপোয়ার ইয়ে ছিল, মন্ড ছিল, তো ওটাকেই বানাবো। আর এখানে 2 পিস মাছ কেটে নুন হলুদ দিয়েছি, এটা পোস্ত করব, আর মূলোর শাকের ভাজা করব, আর কিছু করব না। তো চলো করে নিই।
সেটাকে গরম করবো। তালের জিনিস না সহজে অতটা খারাপ হয় না।
সেই দিন তালের পিঠেগুলো যা হয়েছিল না বন্ধুরা, দারুণ দারুণ। আর আজকেও ভালো হয়েছে, পুরো ফুলে গেছে একদম। একটা এখনো হয়নি। আর আজকে বিকেলে একটা বান্ধবী বাড়ি যাবো, তোকে ওকে তালের মন্ডটা দেবো, দিয়ে ও কতটাকে নেয়, নিয়ে ও আজকে তালের একটা জাগ পিঠে বানাবে বলেছে, তো তালের জাগ বানাবে। হালকা হালকা মানে জালে করতে হবে এটা, হালকা জালে। আর পিঠেটা ঠান্ডা হলে খেতে হবে, তার জন্য তো কিছু করার উপায় আছে।
তো বন্ধুরা, আজকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, তো আমার সকল শিক্ষকদের জানাই প্রণাম। আর এদিকে দেখো আমি হচ্ছে মালপোয়া ভাজছি। আর ওই আগে ছোটোবেলার শিক্ষক দিবসের স্কুল জীবনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। তো কত আনন্দ করেছি, মানে মানে সোনা দিয়ে মোড়া সেই সব দিনগুলো। সেই সব দিনগুলো আর কোনো দিন ফিরে পাবো না। এখন তো সংসার জীবনে ঢুকে গেছি। তো সত্যি ছাত্র জীবনের লাইফটাই আলাদা, সত্যি স্কুল জীবনের লাইফটা মানে একদমই আলাদা। স্কুল জীবনের লাইফের মতো আর কোনো জীবন হয় বলে আমার মনে হয় না। যতই যে যাই বলুক, কলেজ লাইফ, ইউনিভার্সিটি লাইফ, সব থেকে বেস্ট লাইফ হচ্ছে স্কুল লাইফ আমার মনে হয়। আগে বাবা মা যে বলতো যে ছোটোর সময়, তখন বুঝিনি যে এই পড়াশুনোর লাইফটা আর কোনো দিন ফিরে আসবে না, এই ছাত্র জীবনটা আর কোনো দিন ফিরে আসবে না। তো এখন সেটা বুঝতে পারি, সত্যি তো মানে সত্যি আর কোনো দিন ফিরে আসবে না এই লাইফগুলো। আর এদিকে দেখো আমার মালপোয়াও হয়ে গেছে, এটা লাস্ট আর একটা। এই মালপোয়াগুলো একটু ছোট্ট ছোট্ট করে সময় ধরে ভাজলে ভালো হতো, কিন্তু বেলা হয়ে গেছে, প্রায় 12:30 1টা বাজতে চললো। তো ওর জন্য ওগুলো ভাবলাম যে একটু ভেজে রেখে দিই, ঠান্ডা হলে বিকেলে খাওয়া হবে। আর এদিকে ভাতও হয়ে গেছে, মাছেও বাছাও তো হয়ে গেছে আমার। তো এই রান্না প্রায় আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে। স্নান তো সকালে করেছি, আবার বিকেলে সমস্ত কাজটা গুছিয়ে গা ধোবো ভাবছি। আর এই মালপোয়াগুলো ওপর থেকে তেলটা এইভাবে দিতে হবে, তবে যে মালপোয়াগুলো একদম লুচির মতো দুফাঁক হয়ে ফুলে যাবে। মানে লুচিও এত ফুলেনি, আমার মালপোয়াগুলো এত টেস্টি হয়েছিল বন্ধুরা, আর এত সুন্দর ফুলেছিল, মানে দারুণ দারুণ। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো, বুঝতে পারছি আমি ভিডিওর ভিউজ দেখে। তো চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে, রিকোয়েস্ট করছি। আর অনেক আশা নিয়ে ছোট্ট চ্যানেলটা আমি শুরু করেছি, অনেক স্বপ্ন নিয়ে, প্লিজ সবাই পাশে থাকবেন, এটুকু রিকোয়েস্ট করছি। আর এদিকে দেখো আমার সমস্ত মালপোয়াগুলোই হয়ে গেছে, আর একটা ছোট্ট হয়তো মালপোয়া হবে। তারপর এবারে আমি রান্নার কাজে লাগবো। তো কড়াইটা একটু ঠান্ডা হলে তেলটা ঢেলে নিয়ে রান্নাতে লাগবো। আর এইদিকে দেখো ছোট্ট মালপোয়াটা, এই সাইজের মালপোয়া করলে এই মানে খেতেও ভালো হয় আর মানে ভালো হয় সব কিছুটা। কিন্তু ওই যে আমার সময়ের অভাবে আর হয়ে ওঠেনি, ওই জন্য একটু বড় বড় করেই করে দিয়েছি। কিন্তু বিশ্বাস করো খেতে খুব ভালো হয়েছিল কিন্তু।
দেখো এখানে আমার শাকের ভাজা হয়ে গেছে, এটা হচ্ছে মূলোর শাকের ভাজা। আর এদিকে মাছ ভাজা হচ্ছে, তো পোস্ত করব। এখানে কাঁচা লঙ্কা পেঁয়াজ করে কেটে রেখেছি, এখানে পোস্ত বেটে রেখেছি।
তো বন্ধুরা দেখো পুজো চলে এলো, আকাশে বাতাসে রোদে সব পুজোর যেন গন্ধ। কিন্তু আমরা যে আরজি করের বিচার কবে পাবো সেই অপেক্ষায়, তাই না বলো সবাই? আর এবছরের পুজোতে মনে হচ্ছে জল হবে, কেননা খুব তাড়াতাড়ি পুজো, আর আগে থেকে বলেও দিয়েছে জল হবে পুজোতে। তো ওই এক দুদিনই বেরোবো, বেশি আর বেরোবো না, কেননা আমাকে জলে টলে পুজো দেখতে একদমই ভালো লাগে না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পোস্তটাও হয়ে গেছে।
এদিকে দেখো রান্না বান্না করে গ্যাসটাও মুছে নিয়েছি। আর এদিকে দেখো তালের মাড়িটা একটু গরম করতে দিয়েছি। আজকে একটু রাত্রে তালের জাঁক বানাবো, তো দেখি একটু গুঁড়ি দিয়ে। তো বন্ধুরা সমস্ত কাজকর্ম সেরে ফিরে এলাম, আর অনেক কাজ ছিল, দিয়ে আবার স্নান করলাম। ভীষণ গরম, রোদ গরম, সেই সকালে স্নান করে বেরিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। তো স্নান টান করে বেরিয়ে আবার ঘুরে স্নান করলাম, রান্না বান্না করে ধোয়া মোছামুছি সব করলাম, দিয়ে স্নান টান করে একটু ফ্রেশ হলাম। আর আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। তো
কিছু স্মৃতি মনে পড়ছে। তো আমি আগে তো আমার মাসির স্কুলে পড়াশোনা করতাম ছোটোর সময়, তারপরে আমাদের বাড়ির ওখানে যে স্কুল সেখানে 9 থেকে গিয়েছি। তো ওই 9 থেকেই তোমাদের দাদাভাইয়ের সাথে আমার প্রেম। তো 9 থেকে ঠিক নয়, 10 থেকে। তো ক্লাস 10-এর একটা ঘটনা খুব মনে পড়ছে এই শিক্ষক দিবসের দিনে। তো মানে সেই মানে ও প্রচুর ঘুরতো আমার পেছনে পেছনে। তারপরে যখন আমার কাছ থেকে যখন পজিটিভ কিছু মানে সম্মতি পেয়েছে, তো তখন ও হচ্ছে বলছিল যে ওর তখন আমার বাবা ওই স্কুলে প্যারা টিচার করতো, আর ওর একটা জাতুতো দিদি, সেও প্যারা টিচার করতো। তো বাবাও এখন ছেড়ে দিয়েছে, তো যিনি ওনার যে দিদি, তো ও ছেড়ে দিয়েছে। তারপরে তখন ও আমার বাবা ছিল সায়েন্সে, আর ওর দিদি ছিল হিস্ট্রি। তো আমার বাবা বায়ো সায়েন্সের ছিল, কিন্তু অঙ্কও করাতো। তারপরে ও দিদি হিস্ট্রির নোট যখন দেবে, তো ওর দিদি হিস্ট্রি ছিল, তো আমি তখন ওকে বলেছিলাম যে তোমার দিদির কাছ থেকে আমাকে 4টে নোট দেবে হিস্ট্রি। তখন ও বলছিল ঠিক আছে দেবো। তো এই শিক্ষক দিবসের দিনেই ও বলছিল যে মানে কিছু পুরনো কিছু স্মৃতি, প্রেমের কিছু স্মৃতি মনে পড়ে গেল, সেইটাই তোমাকে বলছি। তো ও বলেছিল যে সেই দোতলা, নিচতলায় আমাদের ক্লাস 10-এর ক্লাস ছিল, তো বললো যে ওই দোতলাকে যাবি 2-4 দিন পরে, মানে এই দিনটা ছিল 5ই সেপ্টেম্বর, তো তোকে নোট দেবো। তাই আমি বলছি ঠিক আছে। তারপরে নোট আনতে গেছি, তো নোট তো দিয়েছে, দিয়ে নোট তো দিয়েছে। তো তখনই আমরা ফার্স্ট টাইম হ্যান্ডশেক করেছিলাম আর কিছু কথা বলেছিলাম। তো বলেছিলাম যে দুজন দুজন হাতটা শক্ত করে ধরে আমাদেরকে অনেক দূর পর্যন্ত এগোতে হবে। তো এইসব কথাগুলো মনে পড়ে যাচ্ছে আর কি। আর এখন শুয়ে শুয়ে একটু ভিডিও এডিটিং করবো। আর কদিন ধরে ভিডিও এডিটিং করে টাইমে ছাড়তেই পারছি না, আবার ভাবছি যে ভিডিও ছাড়বো, তো ওই একদিন ছাড়াই ভিডিও আমার ছাড়া হবে, করার কিচ্ছু নেই, সময়ই পাচ্ছি না। কোনো কোনো সপ্তাহে 5টা যাবে, কোনো কোনো সপ্তাহে 3 থেকে 4টে ভিডিও যাবে, তো এইরকম আর কি। তো চলো আবার পরে তোমাদের সাথে সন্ধ্যের সময় দেখা হচ্ছে। আর আজ একটা স্পেশাল রেসিপি নিয়ে তালের জাঁক পিঠে বানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি আবার একটি সেই জ্যোৎস্নাদের বাড়িতে আসছি। তো তালের জাঁক পিঠে করছে, এই প্রথম ফার্স্ট টাইম আমরা দুজনে ট্রাই করব, কেমন খেতে হবে কিচ্ছু জানিনি। তো কলা পাতা টাতা দিয়ে করে, আমাদের কাছে কলা পাতা টাতা নাই, পেপার টেপার আছে, তো ওটা দিয়েই করব। দেখো তো এখানে দেখো এই যে ব্যাটারটা রেডি হচ্ছে। এটাই বাদাম দেওয়া আছে, নারকেল কোড়া দেওয়া আছে, মৌরি দেওয়া আছে, চিনি, তাল আর ইয়ে দেওয়া আছে, ওই চালের গুঁড়ো আর একটু হালকা আটা দেওয়া আছে, ময়দাটা নেই বলে। তো এটা দিয়ে আজকে তালের জাঁক হবে, ফার্স্ট টাইম ট্রাই করবো, দেখা যাক কী হয়।
হয়েছে তো জাঁকটা দেখো।